হ্যাঁ মুসলমান, বড় আমাদের গর্বের বিষয়, এই জমিনের মধ্যে যেই লাইনে তুমি পড়াও তোমার সন্তানের, তবে সর্বপ্রথম কুরআনের শিক্ষা দাও। তোমার সন্তান যদি কোরআনের শিক্ষা পায়, মক্তবের শিক্ষা যদি পায়, নামাজের শিক্ষা যদি পায়, মুরব্বীদেরকে সম্মান, ছোটদেরকে মায়া মমতা স্নেহ সম্মান করা লাগে, এইগুলা যদি শিক্ষা যদি পায়, যত বড় ডাক্তার ডক্টর প্রফেসর হোক, কোরআনের শিক্ষা থাকলে কখনো বেয়াদবি করবে না, ঠিক কিনা? আজকে জমিনের মধ্যে বড় বড় এমবিবিএস ডাক্তার, কিন্তু তাদের জবান দিয়া ফাহাশা কথা বের হয়। যারা এত শিক্ষিত হওয়ার পর ইসলামের বিরুদ্ধে কথা কয়, নবীর বিরুদ্ধে কথা কয়, সুন্নতের বিরুদ্ধে কথা কয়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে কথা কয়, এই কথা বলতে যাইয়া মদিনাওয়ালাকে আঘাত করতে চায়। আমরা তাকায়াদের হিস্টোরি দেখলাম, পড়াশোনার কোনো কমি নাই, পড়াশোনায় কোনো প্রকার ত্রুটি নাই, বরং একটা জিনিসের অভাব বলে হলো কোরআনের শিক্ষা নাই। কোরআনের শিক্ষা না থাকার কারণে বেয়াদব। কথা বলেন ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল সুপ্রিম কোর্টে যাইবা, হাই কোর্টে যাইবা, পুলিশের মধ্যে যাইবা, সেনাবাহিনীর মধ্যে যাইবা, বিডিআর এর মধ্যে যাইবা, বিজিবির মধ্যে যাইবা, যত সংগঠন, যত প্রশাসন, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, সকল ডিপার্টমেন্টে নামাজি আছে না নাই? সব জায়গায় ভালো মানুষ আছে, পাশাপাশি খারাপও আছে। কথা বলেন ঠিক কিনা? তবে ভালোকে ভালো বলতে হবে, খারাপকে খারাপ বলা লাগবে। আর যদি পিছনে টাকা পাইয়া খারাপের যদি বালা কয়, আমার আল্লাহ কিন্তু হাসরের ময়দানে ছাড় দিবে না, ঠিক কিনা? মদিনাওয়ালা নবীর আদর্শ এত দামি, আমি বুঝাইলাম। মদিনার আদর্শের শিক্ষা হয় মাদ্রাসায়, মাদ্রাসার তাহলে কেমন মূল্য হবে? মাদ্রাসার ঘর, এটা যদি টিনের ঘরও যদি হয়, মাদ্রাসার এই ঘরের এত দাম, এত দাম, এত দাম, আপনাদের এলাকার বিল্ডিং এর এত দাম নাই যেই দাম এই মাদ্রাসা কোরআনওয়ালা ঘরের। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনওয়ালা ভাঙা ঘরেরও এত দাম। ও টাকাওয়ালা ভাই, বাড়িওয়ালা ভাই, সম্পদওয়ালা ভাই, এই বাড়ি থাকবে না, এই জমিন থাকবে না, ক্ষমতা থাকবে না, শক্তিটা সারা জীবন থাকবে না। এজন্য অনুরোধ করে বলবো, একটা আদর্শ গ্রহণ করো। ওই আদর্শ আব্রাহাম লিঙ্কনের আদর্শ কইরো না, মাও সতুনের আদর্শ নিও না, কার্ল মার্ক্সের আদর্শ নিও না, প্লেটের আদর্শ নিও না, বরং আদর্শ যদি মদিনাওয়ালা নবীর আদর্শ নাও, আমার মদিনাওয়ালা নবীর আদর্শই তুমি দামি হইবা, ঠিক কিনা? মদিনাওয়ালা নবীর আদর্শের মাঝে অনেকেই বলে ইসলামের রাজনীতি না, আপনাদের কাছে বলি, ইসলামের মধ্যে সব কিছু আছে, রাজনীতি কি তাহলে নাই? হ্যাঁ বলো কি, ইসলামে রাষ্ট্র পরিচালনা করছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ খলিফাদের জীবনী পড়ো, তুমি তো ভণ্ড মূর্খ, তুমি বেয়াদব। যদি কেউ কয় ইসলাম ধর্মে রাজনীতি নাই, এ বেঈমান, কথা কোন ঠিক কিনা? আমার ইসলাম ধর্মে সব আছে, কিন্তু চুরি করলে বিচার কিভাবে করতে হয় নাই না? নাই না? ইসলাম ধর্মে সব আছে, ঘুষখোরেরা অপরাধ করলে কিভাবে বিচার করতে হবে নাই নাকি? ওটা বলে না, ওটা বলে না, বরং অনেকেই বলে ইসলামের মধ্যে ধর্ম লাগায়ও না, খুদার কসম, বরং ইসলামের মধ্যে রাজনীতিটা লাগানো। কথা বলেন ঠিক কিনা? তুমি কিসের রাজনীতি জানো? আমি কোনো রাজনীতির বয়ান করতেছি না, তবে স্পষ্টভাবে ইমানের কথা বলতেছি, রসুলের আদর্শের কথা বলতেছি। যদি মদিনার নবীর আদর্শ গ্রহণ করো, আদর্শ গ্রহণ করার দ্বারা নেতাগিরি রাজনীতি করা যায় কি যায় না? মদিনার নবীর আদর্শের রাজনীতি যদি করো, দেশ ছাইরা পালাতে হবে না, কথা কোন ঠিক কিনা? মদিনার নবীর আদর্শের রাজনীতি যদি করো, চেয়ারম্যানগিরি মেম্বারগিরি তোমার চলে যাবে, মেয়রগিরি তোমার চলে যাবে, ক্ষতি হবে না, হবে না। মানুষ তোমারে দেখলে সালাম দিবি মোহাব্বতে, তোমার সাথে কেমন করে যেন বুকে টাইনা নিবি, ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, দিন শিক্ষার দাম আছে না নাই? মাদ্রাসার যেমন দাম, দিন শিখলে কি লাভ হয়? রসুলের জামাতা হযরত আলীর নাম আপনারা শুনেছেন? কথা কয় না মানুষ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রশ্ন করা হলো রে ভাই আলী, একটু আওয়াজ দিয়া বলুন, সম্পদের মালিক আপনি হন নাই, টাকার মালিক হন নাই, ক্ষমতার মালিক হন নাই, ইলিমের মালিক হইছেন। কেমন ইলিম? কষ্ট হইতেছে আপনাদের? কেমন ইলিম, কেমন জ্ঞান আপনি পাইছেন? মদিনার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন বলছেন, এ উম্মতের দল, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা। আমি নবী হলাম হিকমতের ঘর, হিকমতের শহর। মদিনার নবী হলেন ইলমে দ্বীনের শহর, আর এই শহরের দরওয়াজা হলো হযরত আলী। জোরে কোন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। যেই নবীর মতো জ্ঞানী কেউ নাই, এই নবী ডাক দিয়া কয়, আমি নবী হলাম ইলমে দ্বীনের একটা শহর, এই শহরের দরওয়াজা হলো হযরত আলী, আমার সাহাবী আলী। আলীর দাম আছে না নাই? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরত হাসান, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের সম্মানিত পিতা কেমন দামি। হযরত আলীকে প্রশ্ন করা হলো, আলী আপনি ইলম পাইয়া জ্ঞান পাইয়া আপনি খুশি নাকি বেজার? কেনা কোন কলেজ পাইবা যেখানে রাতের বেলা তাহাজ্জুদের নামাজ হয়? দুই একটা থাকতে পারে ব্যতিক্রম, কিন্তু না, সব জায়গায় নামাজও নাই, রোজা ওইভাবে তেমন কোনো আমল নাই। তাদের শিক্ষাটা দুনিয়াবি শিক্ষা, দুনিয়াবি শিক্ষা আর পরকালীন শিক্ষার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। এই ইলম আর আমল এর শিক্ষা এ জমিনের মধ্যে শুধুমাত্র মাদ্রাসাগুলায় রসুলের আদর্শের শিক্ষা সঠিকভাবে জমিনে আমলের সাথে কওমিয়াতেই হয়, ঠিক কিনা? যতগুলো হাদিস হয় দেখবেন দুরুদের আমল হয়। মাদ্রাসার ছাত্ররা রাতের বেলা তাহাজ্জুদ পড়ে, রাতের বেলা এরা ঘুম থেকে উঠিয়া আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদা দিয়া তাহাজ্জুদ পড়ে কোরআন নিয়ে বইসা যায়। আমার মন বলে, জমিনে শ্রেষ্ঠ যদি কেউ হয় এই জামানায় মাদ্রাসার ছাত্ররা হলো শ্রেষ্ঠ সন্তান। কথা বলেন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, যে অপরাধ আমি বক্তা সাহেব হয়ে কয়ে বেড়াই, আমি বক্তা সাহেবের গুনাহ সম্পর্কে যদি জমিনের শ্রোতারা যদি জানে, বক্তা বলে আমার মানবে না, মুফাসসির বলে আমার মোহাব্বত করবে না, ওয়াজিন বলে আমার সম্মান করবে না। অথচ আমি বান্দা যে নেতাগিরি করি, আমার নেতাগিরির এলাকায় যদি আমার অপরাধের খবর কেউ যদি জানতো গো, এলাকার কেউ আমার সম্মান দিত না। কথা কম ঠিক কিনা? এলাকার মানুষের মাঝে যদি আমি এলাকার যুবক হিসেবে যদি আমার অপরাধগুলো যদি কেউ জানতো, এলাকার মানুষ আমার এলাকার মানুষ বলে সমাজে স্বীকৃতি দিত না। মা বাবা হয় এমন গুনাহ, যেই গুনাহগুলা সমাজের মানুষ সন্তানেরা জানে না। সন্তানেরা যদি মা বাবার গুনাহ সম্পর্কে জানতে পারে, এই সন্তানেরা যদি মা বাবার গুনাহ সম্পর্কে জানে গো, মা বাবার আর আব্বা আম্মা বলে ডাকবো না। কথা কোন ঠিক কিনা? মা বাবা সন্তানের গুনাহ, বড় ভাই ছোট ভাইয়ের গুনাহ, ছোট ভাই বড় ভাইয়ের গুনার সম্পর্ক যদি জানতো, ভাই বলে স্বীকার করতো না, সন্তান বলে মা বাবা স্বীকার করতো না, ছোট ভাই বড় ভাই বলে স্বীকার করতো না। একটু আওয়াজ দিয়া বলবেন, সব গুনার খবর জানেন কে? সব গুনাহ আমার আল্লাহ জানে।
দুনিয়ার মানুষ জানলে আমার ঘৃণা করত, সমাজ থেকে আমারে তাড়াইয়া দিত, কিন্তু আমার আল্লাহ জানিয়ার পরেও আমার অপমান লাঞ্ছিত করেন নাই। ওই আল্লাহর মতো আপন কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আর আমি বলবো, এই মাদ্রাসার ছাত্ররা টুপিওয়ালা দাড়িওয়ালা নামাজি, এরা কোনো অপরাধের সাথে শামিল হয় না। তবে দুই একটা যা মিডিয়াতে দেখতে পাও, এগুলা টুপি দাড়ি বহন করনেওয়ালা, মুসলমানদেরকে নিয়ে চক্রান্ত করনেওয়ালা ইহুদি খ্রিস্টানদের দালাল, ঠিক কিনা? টুপি আর দাড়ি লাগায় ইসলামের ক্ষতি করার জন্য এই জমিনের মধ্যে মুনাফিক যত ক্ষতি করেছে, এত ক্ষতি আমাদের হিন্দুরা করে নাই, খ্রিস্টানেরা করে নাই, বৌদ্ধরা করে নাই। আমাদের মুসলমানদের ক্ষতি দাড়িওয়ালা টুপিওয়ালা মুনাফিকেরা বেশি করছে, কথা কোন ঠিক কিনা? এজন্য দাড়িওয়ালা টুপিওয়ালা মুনাফিক থেকে বাঁচতে হবে। মুনাফিক বড় খারাপ, বড় খারাপ, মুনাফিক বড় ভয়ঙ্কর। নবীর আশিক, মদিনাওয়ালা নবীর আদর্শের শিক্ষা স্কুলে হয় নাকি মাদ্রাসায় হয়? এলাকার স্কুল কলেজ ভার্সিটির যারা বড় বড় দায়িত্বশীল, তারা ভাববে বুঝো আমরা মাদ্রাসাওয়ালারা স্কুলের বিরুদ্ধাচারণ করি। মোটেও না, মোটেও না। বরং আমরা এ জমিনে স্কুল কলেজ ভার্সিটি নিয়ে আমরা গর্ব করি, কারণ মুসলমানের সন্তান ডাক্তার, ডক্টর, প্রফেসর, ইঞ্জিনিয়ার, মুসলমানের সন্তান মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব, মুসলমানের সন্তান ইমাম সাহেব হবে, এটা মুসলমানের জন্য বড় গৌরবের বিষয়, ঠিক কিনা? বিদেশি লাল চামড়ার গোষ্ঠীগুলা যদি কয় বাংলাদেশের মুসলমানের আমরা বিল্ডিং বানায়া দিব না, আমার স্কুল কলেজ ভার্সিটির ইঞ্জিনিয়াররা করবে, তারা বলবে এই বিদেশের তোদের দরকার নাই, আমরা বাংলাদেশের বুয়েটের স্টুডেন্টরা আমাদের বিল্ডিং আমরা নিজেরাই বানাবো, ঠিক কিনা? আমাকে টুপিওয়ালার মাদ্রাসা বাড়িঘর যখন মসজিদ নির্মাণ করি তখন ইঞ্জিনিয়ারের দরকার আছে না নাই? নবীর উম্মত মাদ্রাসা টুপিওয়ালা দাড়িওয়ালা ইমাম সাহেব সমাজের বিচার করবেন, ইমাম সাহেব তখন ফায়সালা দিবি, মুফতি সাহেবের দরকার আছে না নাই? নবীর উম্মত কথা বলতে হবে বাঘের বাচ্চার মতো, কারণ বিড়ালের মতো পাঁচ হাজার বছর বাঁচার চাইতে হক কথা বলিয়া ইমানের সহিত থাকিয়া ইমান নিয়া একটা দিন বাইসা থাকা অনেক বেশি লাভ। আরে নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আদর্শ দিলেন, এই আদর্শের মাঝে ডাক্তার হবে কোনো বাধা নাই। তুমি ডাক্তার হইছো, মুসলমানের মা বোনেরা যখন অসুস্থ যখন হয়ে যাবে, মুসলমান ডাক্তাররা বলবে রে বিদেশি ডাক্তারের কোনো দরকার নাই। আমাগো বাংলাদেশের আমরা মা বোনদের মুসলমান নারী ডাক্তারেরা আমাদের মা বোনের চিকিৎসা করবে, মুসলমানের জন্য গৌরব, ঠিক কিনা?